Welcome সবাইকে আমার ছোট্ট চ্যানেলে। তো নতুন রান্নাঘরে আমরা Faber কিচেন চিমনি লাগালাম। ভারতের বাজারে এটা এক নম্বর, তাই এটা বেছে নিয়েছি। যদি আমার রান্নাঘরটা খুব বড়, তাও চিমনি লাগিয়েছি। তো চিমনি পরিষ্কার অনেকটাই পরিশ্রম কমিয়ে দিয়েছে অটো ক্লিন প্রযুক্তি। টাচ স্ক্রিন প্যানেলে অটো ক্লিন আলতো করে চাপ দেওয়ার পরই ওটা ব্লিঙ্ক করতে শুরু করে দেয় এবং নয় থেকে যেই একে গিয়ে পৌঁছায়, তো তারপরে আপনা থেকে ক্লিনিং প্রসেসটা স্টপ হয়ে যায়। তখন অটো টাচ প্যানেল আছে, সেই টাচ প্যানেল বন্ধ করে দিই, গোটা চিমনিটা বন্ধ হয়ে যায়। এবার স্ক্রুগুলো খুলে নেওয়া যায়, এটা খুব সহজ, হাত দিয়ে খুলে নিলাম, পুরো ঝাঁঝরিটাকে খুলে নিলাম। প্রায় দু সপ্তাহ বাদে খুললাম, এক মাস বাদে নয় কিন্তু। দেখুন না, তাতেই কত তেল জমেছে, সেটা রান্নার উপর ডিপেন্ড করে। তো আমি এমন কয়েকটা জিনিস বেছে নিয়েছি যেগুলো আমি চট করে বাড়িতেই পাবো, আপনারাও পাবেন, সেই জন্যই নিয়েছি। এক তো হচ্ছে গরম জল, তাতে অল্প একটু সাবানের গুঁড়ো, আর করেছি খবরের কাগজ। দামি কিছু জিনিস তো নয়, তো এর আগে এরম করে কেউ খবরের কাগজ দিয়ে পরিষ্কার করে দেখায়নি। তো খবরের কাগজ দিয়ে শুকনো করে আগে ভেতরে যতটুকু তেল তুলতে পারি সেটা তুলে নিলাম। দ্বিতীয় স্টেপে একটু হার্ড ক্লিনিং, একটু ডিপ ক্লিনের জন্য গরম জলে সাবানের গুঁড়ো দিলাম। এবার যথারীতি গরম জল দিয়ে সাবানের গুঁড়ো দিয়ে ভালো করে একটু ব্রাশ দিয়ে রগড়ে নিলাম। দিয়ে এবার ঝটপট করে রোদে শুকিয়ে নিলাম। এটা তো গেল বাইরেরটা, এবার ভেতরে প্রফেশনালরা বলেই দিয়েছিলেন যে কোনো ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা যাবে না, তাই অ্যামওয়ে জুম নিয়েছিলাম। দেখুন না, একটু পরিষ্কারই কত ঝকঝক করছে। ব্যাস, এবার বছরে একবার প্রফেশনাল সার্ভিসিং মাত্র। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।